খুলনা বিভাগের মোট 10টি জেলার মধ্যে যশোর জেলা মাছ উৎপাদন শীর্ষে রয়েছে। দর্শক, আজ আমরা এই jashorefish পেজে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। চলুন দর্শক, তাহলে আমরা জেনে আসি সেই গুরুত্বপূর্ণ তথ্যটি। দর্শক, খুলনা বিভাগে মাছ উৎপাদনে ফের প্রথম স্থান দখল করে নিয়েছে যশোর জেলা। প্রতি বছর জেলাটিতে মাছ উৎপাদন বেড়েই চলেছে। মৎস্য অধিদপ্তর সূত্রে জানা গেছে, গেল 2023-24 অর্থ বছরে জেলাটির মাছ উৎপাদন হয়েছে 2,45,000 মেট্রিক টন। 2022-23 অর্থ বছরে যা ছিল 2,41,107 টন। এছাড়া 2021-22 অর্থ বছরে 2,31,143 টন এবং 2020-21 অর্থ বছরে জেলায় উৎপাদন হয়েছে 2,27,000 মেট্রিক টন। অন্যদিকে মাছ উৎপাদনে পিছিয়ে রয়েছে খুলনা বিভাগের মেহেরপুর জেলা। সেখানে মাছ উৎপাদন হয়েছে 8,875 মেট্রিক টন। বিভাগের 10 জেলায় বছরে মাছ উৎপাদন হয়ে থাকে 7,18,405 মেট্রিক টন। এর মধ্যে চিংড়ি মাছ রয়েছে 1,11,238 মেট্রিক টন। এদিকে মৎস্য বিভাগ সূত্রে জানা গেছে, বাগেরহাট জেলায় বছরে মাছ উৎপাদন হচ্ছে 1,21,373 মেট্রিক টন, চুয়াডাঙ্গায় 16,954 মেট্রিক টন, ঝিনাইদহে 38,876 মেট্রিক টন, খুলনায় 1,10,095 মেট্রিক টন, কুষ্টিয়ায় 32,202 মেট্রিক টন, মাগুরায় 13,845 মেট্রিক টন, নড়াইলে 14,286 মেট্রিক টন এবং সাতক্ষীরায় মাছ উৎপাদন হচ্ছে 1,31,871 মেট্রিক টন। দর্শক, মাছ উৎপাদনে যশোর জেলা স্বয়ংসম্পূর্ণ। প্রতি বছর জেলাটির মাছের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। 2019-20 অর্থ বছরে মাছ উৎপাদন হয়েছিল 2,23,792.85 মেট্রিক টন। 2018-19 অর্থ বছরে উৎপাদন হয়েছিল 2,22,168 মেট্রিক টন এবং 2017-18 অর্থ বছরে উৎপাদন হয়েছিল 2,18,610 মেট্রিক টন। যশোর জেলায় 22 প্রজাতির মাছ চাষ হয়ে থাকে। এর মধ্যে সবচেয়ে বেশি উৎপাদন হয় রুই মাছ। গত বছর জেলায় রুই মাছ উৎপাদন হয়েছে 1,60,765 মেট্রিক টন, পাঙাশ মাছ হয়েছে 11,636 টন, তেলাপিয়া 17,905 টন, কই 2,778 টন, শিং মাগুর 5,934.2 মেট্রিক টন, গুলশা পাবদা 17,713 টন, গলদা চিংড়ি 9,560 টন, বাগদা চিংড়ি 354 টন, অন্যান্য চিংড়ি 89.5 টন এবং অন্যান্য জাতের মাছ রয়েছে 14,972.88 মেট্রিক টন। এদিকে ঝিকরগাছা উপজেলার রঘুনাথপুর গ্রামের মৎস্যচাষী SM Ahmed Faruk জানান, তিনি 32 বছর ধরে বিভিন্ন প্রজাতির মাছ উৎপাদন করে আসছেন। 52 বিঘা জমির উপর তার মৎস্য ঘের রয়েছে, যেখানে বছরে মাছ উৎপাদন হচ্ছে কোটি টাকার। তিনি জানান, এর মধ্যে পাবদা মাছ রপ্তানি করে 40 মেট্রিক টন। বর্তমানে আমার ঘেরে পাবনা, ট্যাংরা, রুই ও ভেটকি মাছ আবাদ রয়েছে। যশোর জেলা মৎস্য অফিসের সহকারী পরিচালক আমাদেরকে জানান, বছরে বেনাপোল দিয়ে মাছ রপ্তানি করা হচ্ছে প্রায় 60 লাখ কেজি, যার রপ্তানি মূল্য 1.5 কোটি ডলার। যশোর জেলা মৎস্য কর্মকর্তা আমাদেরকে জানান, গত 3 বছরে জেলায় চাহিদার তুলনায় 4,97,795 মেট্রিক টন মাছ বেশি উৎপাদন করা হয়েছে। মাছ উৎপাদনে খুলনা বিভাগের মধ্যে যশোর প্রথম স্থানে রয়েছে। প্রতি বছর জেলাটিতে মাছ উৎপাদন বেড়েই চলেছে। তো দর্শক, আপনাদেরকে জানালাম মাছ উৎপাদনে খুলনা বিভাগের মধ্যে যশোর জেলা এগিয়ে আছে। আসুন আমরা সবাই বেশি বেশি মাছ উৎপাদন করি এবং সোনার বাংলা গড়ে তুলি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।